পুরুষদের দ্রুত বীর্যপাত হওয়া, অর্থাৎ সহবাসের দুই এক মিনিটের ভিতরে বীর্য আউট হয়ে যাওয়া, এটা পুরুষদের অর্থাৎ যুবক পুরুষদের পুরুষাঙ্গের অগ্রভাগে অনেকগুলো নার্ভ থাকে, যে নার্ভগুলো খুবই সূক্ষ্ম, প্রায় সাড়ে চার হাজার নার্ভ থাকে পুরুষের পুরুষাঙ্গের অগ্রভাগে। এই নার্ভগুলো যদি হাইপার সেন্সিটিভ হয়ে যায়, অতি সংবেদনশীল হয়ে যায়, তাহলে পুরুষরা যৌন সঙ্গমে দুই এক মিনিটের ভিতরে বীর্য আউট হয়ে যায়। সাধারণত যুবক পুরুষদের হস্তমৈথুনের কারণে এবং বিভিন্ন রকমের উত্তেজক ওয়ান টাইম মেডিসিন সেবনের কারণে পুরুষদের পুরুষাঙ্গের নার্ভগুলো হাইপার সেন্সিটিভ হয়ে অতি সংবেদনশীল হয়ে দ্রুত বীর্যপাতের রোগের সৃষ্টি হয়, প্রিমেচিউর ইজাকুলেশন রোগের সৃষ্টি হয়। তো এটা থেকে মুক্তি পেতে আপনারা অবশ্যই হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। ডাক্তার সাহেব নির্দিষ্ট সময়কাল যদি আপনাকে নার্ভের ওষুধ প্রয়োগ করেন লক্ষণভিত্তিক, তাহলে আপনার নার্ভগুলো সতেজ হবে, অর্থাৎ পুরুষাঙ্গের অগ্রভাগের নার্ভগুলো সতেজ হবে, সেন্সিটিভিটি কমবে, হাইপার সেন্সিটিভিটি কমবে এবং দীর্ঘ সময় সহবাস করতে পারবেন। সহবাসে দুই এক মিনিটের ভিতরে বীর্য আউট হবে না, দীর্ঘ সময় মিলন করতে পারবেন। কোনো রাতে দুই তিনবার করতে পারবেন, এক একবার আধা ঘন্টার উপরে করতে পারবেন, সহজে বীর্য আউট হবে না। যে সমস্ত পুরুষের পুরুষাঙ্গের নার্ভ যত শক্তিশালী, তারা তত বেশি সময় যৌন মিলন করতে পারে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।